আসসালামু আলাইকুম প্রিয় মাছ শিকারী ভাই, আবার আসলাম কালিগঙ্গা নদীতে অনেকদিন পরে, কারণ এটা হয়তো আমার শেষ ভিডিও। আসলাম আপনাদের একটা ভিডিও দেওয়ার জন্য যে নদীর অবস্থা কেমন, মাছ হইতেছে কেমন, সব কিছু দেখাবো। আজকে একটু ভিডিওটা একটু লং হবে, তারপরেও ভিডিওটা ভালোই হবে আজ, কারণ মাছ হয়েছে এখানে অনেক। সব মিলে আজকে একটা ভিডিও বানাইতেছি, ব্লগ বানাইতেছি। তো ভাইরা আসছে অনেক দূর দূরান্ত থেকে, সেটাও দেখাবো। অনেক শিকারি আছে, সেটাও দেখাবো আপনাদের। তো দেখলেন নদীর পরিস্থিতি, তো দেখায় আপনাদের আরও অনেক শিকারি আছে আজকে এই নদী, সব কিছুই দেখাবো আপনাদের। তো দেখেন, আর ভালো লাগলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে যাবেন আমার ভিডিওটিতে। এই যে বিশাল বড় কালিগঙ্গা নদী, ওই যে স্কুল ঘর দেখা যাইতেছে। আমি ওই পয়েন্টে না গেলাম আজকে, দেখা যাচ্ছে যে এই দিক থেকে খেয়াঘাটের এখান থেকে আমি ভিডিওটা ব্লগ করতেছি, কারণ মাছ যা হইবে আর এই পয়েন্টে হইতেছে। এখানেও বেশ ভালো ওয়াশ দেখছি আমি, আসে ঘন্টাখানি আগে আসছি, বেশ সুন্দর ওয়াশ। এদিকে অনেক শিকারি আজকে, কারণ কালকে এখানে অনেক মাছ হয়েছে, একটা সাইজ ভালো, 10 কেজি 9 কেজি এরকম সাইজের মাছ হয়েছে। তো সব মিলে আর কি একটা ব্লগ দিতেছে আপনাদের। তো ওয়াশও দেখা গেছে আজকে, বেশ কয়েকদিন পানি খুব খারাপ ছিল, আজকে পানিটা একটু ভালো। তো আজকে থেকে ওয়েদারটাও একটু ভালো, মোটামুটি আশা করা যায় এখন মাছ হবে। তো আপনারা ইচ্ছে করলে এখন আসতে পারেন, কারণ অতটা হইতেছে না, মোটামুটি আর কি একটা বোঝা যায় এখন হইতে পারে। এতদিন পানিটা খুবই খারাপ ছিল, তো এখন পানিটা মোটামুটি ভালো আর কি। তো আর দু একদিন গেলে আর একটু ভালো হবে, তখন হয়তো বা মাছটা আর একটু বেশি হবে। এখানে এক ভাই বসছে, হয়তো বা অনেকগুলো ছিপ নিয়ে আসছে, দেখেন বহুতগুলো ছিপ নিয়ে আসছেন। একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা, ছয়টা ছিপ ফেলছে। ভাই কই থেকে আসছেন আপনি? হরিরামপুর। আগে আসছিলেন এখানে কখনো?
3 দিন আছে।
এই পয়েন্টেই?
পয়েন্ট ওইদিকে ছিলাম, ওইদিকে
ও মাছ পান না এখনো? না
পাইছিলাম তিনটা, দুইটা পাইছিলাম।
রিটে বড় মাছের টান পান নাই না একটা
কালকে রাত্রে এই বসে ছিঁড়ে নিয়ে গেছে, টাইট ছিল।
এই পয়েন্টের দিকে?
আমি রাত্রে ঘুমাইছি, সুতা বাইর করে অর্ধেক সুতা মাইরে দিছি।
দুঃখের বিষয় আল্লাহ, 3 দিন যাবত একটা মাছ ধরছিল, সেই মাছটাও নাকি মাছে কাটে নিয়ে গেছে সুতা টাইট রাখার কারণে।
আমি ঘুমাইছিলাম রাত্রে, ঘুম না ঘুমাইলে মাছ কাটতে পারতাম।
কে লক লুজ রাখছিলেন আপনি?
বুঝতে রাখলে দুই পারে নিয়ে যাওয়া বাজাই দিবে। একটু
তাও ঠিক আছে, কারণ ঘুমের মানুষ তো।
টাইটে ছিল।
এই এতদিন
একটু টাইটে রাখছিলাম, কিন্তু ওই ববিন সবটি সুতো একরকম, আর ওই সুতের একটু ওই চিকুন, ওই সুতের একটু চিকুন, এই জন্যে ওই সবটির সাথে একভাবে দিছি তো, দেওয়ার কারণে ওই সুতায় আমি রাত্রে ফলো করতে পারিনি, এই জন্যই মার খাইছি এই পয়েন্টে।
এই পয়েন্টের দিকেই তো আশা করা যায় এতদিন যে পানিটা খারাপ ছিল এখন মনে হয় পানিটা একটু ঠিক হয়েছে, তাই না?
কারণ ঠিক আছে,
এখানে পানিটা ঠিক হয়েছে, তো আশা করা যায় এখন থেকে আর দু একদিন গেলে আর কি মাছটা একটু ভালো হবে। যে আপনারা দূর দূরান্ত থেকে আসেন।
তিনটা মাছ দেখছি, একটা মাছ লাগছে, তিনটা মাছ সারে বাড়ি দিচ্ছি।
এই পয়েন্টে দিই দুঃখের বিষয় দেখছেন, তিনটা মাছ বাড়ি দিচ্ছে, একটা মাছ লাগছে কিন্তু একটা মাছ কেটে গেছে। তো আশা করা যায় মাছ হবে।
ভোরবেলায় দেখছি।
হ্যাঁ
আমি চলে যাবো দুপুরের পরে,
চলে যাবেন না, আর আসবেন না নাকি আবার দুই তিন দিন পরে?
আসবো আবার 2-3 দিন পরে।
হ্যাঁ তো বাইরের সেট আপগুলো ভালো দেখলাম, সব কিছুই একদম মজবুত। তো তারপরও দেখা যাচ্ছে দুঃখের বিষয় মাছটা চলে গেছে। বসি বাজে না বড়
3 জোপা গেছে, একটু ওইদিকে মারছিলাম তো তখন, ওই দিকে একটু বাইরে মারলে পরে এই জায়গা বাজে।
তিন জোপানে।
তারপরে পয়েন্ট, হ্যাঁ কি হ্যাঁ পয়েন্টেই তো দুইটা ওয়াশ দিছে একদম আজকে সকালে একটা হয়েছে, কালকে রাত্রে একটা।
পয়েন্টে ওয়াশ পাইছেন? পয়েন্টে ওয়াশ পাইছেন না? আপনার পয়েন্টে কোনো ওয়াশ পাইছেন আজকে? ও মাছ খাইবো দেখেন বলে।
ওই রাতের মাছটা খাইছিল, রাতের মাছটাই খাইছিল।
সাইজ ভালো তাই মাছের?
ওই যে উনি দুইটা মাছ পাইছে 20 কেজি ওজন।
দেখেন দুঃখের বিষয়, হ্যাঁ আপু চেনে সবাই, কারণ এখানে দেখেন মাছ হয় না হয় না হয়েছে, রাত্রে এসে ঘুমাই গেছে, কিন্তু সুতা যে কোনো কারণবশত সুতা বের করতে পারে না, অনেকক্ষণ খেলার পরে সুতা মাঝখান থেকে কেটে গেছে।
অপু ভাই
তো দেখলেন এই যে ভাইয়ের ছাতুটা দেখেন একটু দারুণ। কাল ছাতু খেলেন না ডিম রুটি খেলেন আপনি?
ডিম রুটি আছে, ডিম রুটি আছে
হ্যাঁ দারুণ ফ্লেভার। আমি কিন্তু মাছ মারি এই নদীতেই, আমার ভিডিও দেখছেন কিনা আমি বলতে পারি না, ঠিক আছে।
দেখছি।
হ্যাঁ আমি কিন্তু অনেক মাছ ধরছি,
এই নদীতে আমার চেয়ে বেশি মাছ কেউ মারে নাই, হয়তো আপনার সাথে আমার সাক্ষাৎ হয়নি।
অনেক। হ্যাঁ হ্যাঁ এটাই আর কি।
আমি একদিনে 7টা মাছ মারছি, এক রাতে একদিনে।
এই পয়েন্টের দিকে
ওই সামনে ওই পয়েন্টে, ঘাটের পয়েন্টে।
ও হয়তো বা তখন কয় বছর আগে এটা?
3 বছর 4 বছর হয়েছে
3 বছর 4 বছর না, 2020-এ ওই যে বন্যা, তাই ওই বছর সবাই মাছ পাইছে, ঠিক আছে।
বন্যায় বন্যায় বন্যায়।
তার পরবর্তীতে মাছ হয়েছে কম হয়েছে, কিন্তু তার পরবর্তীতে মনে হয় না আমার চাইতে কেউ বেশি মাছ মারছে এই পয়েন্টে, ঠিক আছে, স্বাভাবিক যারা
আমি তারপরে আমি আসতে পারি না। আমি 4 বছর আমি দেশে ছিলাম না, 4 বছর দেশে ছিলাম না।
এটার কারণেই।
4 বছর পরে আমি এবার আসছি, 2 বার 3 বার। আজকের মাসটাই আমার কেটে গেছে।
তো আশা করা যায় মাছ হবে। আপনি বসেন ধৈর্য সহকারে, আজকের দিনটা বসে যান, আমি আপনাদের ই করলাম, দেখেন মাছ হইব এই পয়েন্টে।
এখানে আমি ওই বাচ্চাদেরকে, ছেলেদেরকে আমি মাছ নিজে দিয়ে দিছি পিকনিক করার জন্য, বিক্রি করে।
যাক, এটা একটা সৌভাগ্য, দেখা গেছে অনেক মাছ হলে এলাকার প্ল্যান একটা মাছ দিচ্ছে, এটা তো খুব আনন্দের কথা, এলাকার মানুষ উৎসাহিত হয়। দেখা গেছে 4 5 7 8টা মাছ পাইছে, ওখান থেকে একটা মাছ দিচ্ছে, এতে এলাকার প্ল্যান আনন্দিত হয়, এতে দেখা যাচ্ছে অনেকটা সহযোগিতা পাওয়া যায় এলাকার প্ল্যানের কাছ থেকে।
সহযোগিতা আমার ধরে পাহারা দিছে।
হ্যাঁ দেখেন, এটা কিন্তু একটা ভালো একটা উদ্যোগ, কারণ দেখা গেছে এলাকার পয়প্লান থাকে এলাকার ভিতরে, দেখা গেছে 7-8টা মাছ পাইছে, একটা মাছ দিচ্ছে যে তোমরা মিলে একটা পিকনিক করো, সেটাই করছে। তো ভাইয়ের মন মানসিকতা অনেক ভালো, ঠিক আছে। দেখেন ভাই, আপনার নামটা কি?
আমার নাম মোহাম্মদ শাহিন।
মোহাম্মদ শাহিন। হ্যাঁ,
আমি 4 বছর ছিলাম না, বুঝছেন, 4 বছর পরে আবার এবার নদীতে নামছি।
যাই,
নাইমে আজকে মার খাইছি।
অনেকদিন পরে দেখা হলো। তাহলে দেখা গেছে 4 বছর পরে নদীতে আসছে, কিন্তু সেটা গুলো ভালো, হয়তো বা মাছটা কাইটে গেছে যে কোনো কারণবশত। এটা কি কাটা খেলেন ভাই আপনি?
এটা হচ্ছে ইয়ার নাতুকরাত কাটা, নাতুকাটা ইয়ার ইন্ডিয়ান নাতুকাটা।
না তো করার কাটা, ইন্ডিয়ানটা।
আর এটা হচ্ছে রাউন্ড কাটা, এটা হচ্ছে সাতক্ষীরার রাউন্ড কাটা, এটা করাতে রাউন্ড কাটা,
হ্যাঁ হ্যাঁ, এটা খুব সুন্দর কাটা, এটা খুব সুন্দর। আমি ওই কাটাটা দিয়ে খেলি সবসময়ের জন্য, ঠিক আছে। এই কাটাটা খুব বেস্ট একটা কাটা, সাতক্ষীরা
এটা রাউন্ড কাটা। হ্যাঁ, এটা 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 আবার হচ্ছে ইয়ার সুনীলের কাটা, ইয়ার ওই মোহাম্মদপুরের, মোহাম্মদপুরের।
মোহাম্মদপুর। না
এটা লোকাল কাটা
আপনার, হ্যাঁ, আপনার ছাতুতে কি কোনো ই আছে যে খৈল আছে?
না, না, এটা বাগানের মধ্যে একটু এরকম কালচে আর নাই
খৈল ইউজ করছেন? হ্যাঁ হ্যাঁ, তাহলে ওই যে ভুট্টাটা ই করেন, এই ছোলাটা ই করেন নাই তাই না?
নাচি
না, ছোলাটা আনাম দিচ্ছেন, মানে ওই যে খোসা আলাদা দিচ্ছেন,
না, খোসা ছাড়াই দিছি।
কিন্তু কালো কালো দেখা যাচ্ছে,
তারপরে এই কালো কালো একটু দেখা গেছে, ওই বিস্কিট দিছি আমি, ওই সুপার বিস্কিট দিছি,
ওই কালোটা আর কি। একজন এক আইটেম বিক্রি করে।
ঠিক আছে। সুপার বিস্কিট তো অনেক ফ্লেভার।
হ্যাঁ, তো আইসেন কালিগঙ্গা নদীতে, তো দেখলেনই, এ দেখেন বাইরের মন মানসিকতা অনেক ভালো। সবাই দোয়া করবেন যে সে 3 দিন যাবত আসছে, একটা মাছ হয়েছিল সেটা মাছ রাখতে পারি না, দেখছেন এই পয়েন্টে বসছে। তো পয়েন্টটা খুব সুন্দর, ফার্স্ট ক্লাস একটা পয়েন্ট।
আমার কাছে আজ পর্যন্ত কোনো মাছ উঠে নাই, কিন্তু রাত্রে যে কোনো কারণে মাছ
ওই ঘুমাই গেছিলেন ভাই, আপনি বুঝেন নাই? হ্যাঁ, এই পয়েন্টটি থেকে একটা মাছ গেছে, আর ওই পয়েন্টে কয়টা মাছ হয়েছে সেটা দেখাবো। তো আজকে থেকে ওয়েদারটা ভালো, পানির কালারটাও মোটামুটি ঠিক আছে, এখন থেকে আশা করা যায় মাছ হবে।
এবার বেশি হবে না, কারণ কি এবার পানি ক্লিয়ার হওয়ার আগেই শীত এসে
শীত এসে গেছে, আর পানিটা ক্লিয়ার হয়ে গেছিলো, ওই আবার জোয়ার আসলে মানে পানিটা নষ্ট করে ফেলছে, ঠিক আছে।
আবার ওই যে জোয়ারে ওই সময় আসছে
কিছু মাছ হয়তো বা চলে গেছে, কিন্তু মাছ যেগুলো আছে সবগুলো বড় মাছ, মাছ ছোট মাছ খুব কম আছে।
বড় মাছ। হ্যাঁ,
মাছ যে হ্যাঁ প্লাস 10 সবগুলো।
যে মাছটা ওয়াশ দিছে ওই মাছটাও ক্লাস 10,
হ্যাঁ,
ওইগুলি ওই মাছটা।
আশা করা যায় মাছ আপনার হবে আজকে ইনশাল্লাহ। তো এই পয়েন্টে আজকেই পড়ছেন নাকি না কালকে পড়ছেন?
হ্যাঁ, যদি আপনি এরা বসে পান এখানে, যদি বসে পান এখানে পাইন, আমি দুপুর 2টার পরে থাকবো, 2টা বসি সেটা উঠে এলাম,
হ্যাঁ বুঝতে পারছি। হ্যাঁ, তো আজকে মাছ হবে ইনশাল্লাহ এই পয়েন্টে, ঠিক আছে।
ঠিক আছে। আজকে রাতে হইলেও মাছ হবে।
হ্যাঁ হ্যাঁ, তবে ভালো থাকবেন, ঠিক আছে ইনশাল্লাহ।
তো 9 দিন বসি পাইলে 9 দিন একটা না যদি এক জায়গায় বসি পাই, এরকম দুইটা একটা মাছ মারো। আমি সার করতে পারিনি, আজকে এই সার করছি, এসে সার করার পরে মাছ বাড়িয়েছি।
দেখলেন তাহলে ভাইয়ের কথা, খুব সুন্দর কথাগুলো বললো। তো আপনি আশা করি আসবেন মাছ ধরার জন্য।
নৌকা ছিল না তো এখানে, নৌকার
এখানে নৌকা, ছোট নৌকা নাকি হাত নৌকা নাকি, যতটুকু সম্ভব হাত থ্রো করে মাছগুলো বসিগুলো ফেঁকতে হয়, থ্রো করতে হয়। তো দেখলেন ভাইয়ের একটা মাছ ছুটে গেছে এবং কি মাছ অনেকগুলো মাছই দেখছে ওয়াশে পয়েন্টে। তো আশা করা যায় আজকে মাছ হবে ভাইয়ের। ভাই এই একটা উদ্যোগে বসে আছে। তো ভাই বেশিক্ষণ থাকবে না, হয়তো 2টা 3টার দিকে ভাই চলে যাবে। এই দেখতেছেন। আর ওই যে শাখা সামনে যে কালকে মাছগুলো পাইছে একটা 10 কেজি প্লাস সবটি মাছ, ঠিক আছে। তো মাছগুলো খুব অত্যাধিক সুন্দর ছিল, যাকে বলে কাতল সুন্দরী, সেটাই পাইছে। এই যে এক কাকা আসছে হেমাদপুর থেকে, তারা 3টে বড়শি 8টা বড়শি সেটা ফেলছে, খুব সুন্দর দেখেন ফার্স্ট ক্লাস ভাবে বসে আছে। কিন্তু তারা এখনো হয়তো একটা টান পায় নাই কে। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
না ভালো।
হ্যাঁ, তো মাছ কি হয়েছে?
না, আজকে
তো ওই বাইরের বলে একটা মাছ কাইটে গেছে রাত্রে, ভাই বললো ভাই একটা মাছ কাইটে গেছে, ঠিক আছে, কিন্তু ওয়াশ পাইছে বলে কিন্তু মাছ হয় নাই কে।
কিন্তু বড় একটা মাছ, মাছটা দুই চারবার ডাকছে।
তো আপনি কই থেকে আসছেন কাকা?
আমরা আসছি সাভার হেমায়েতপুর।
সাভার হেমায়তপুর থেকে আসছে তারা। দেখেন খুব সুন্দর পরিবেশে তারা বসছে, সে একটা পরিবেশ দেখছেন। তো নদীর আবহাওয়াটা ভালো মোটামুটি, কিন্তু মাছটা একটু কম হইতেছে, কারণ পানিটা এতদিন সচ্ছল ছিল না। হয়তো বা আরও দু একদিন গেলে আর একটু সচ্ছল হবে, মাছটা একটু বেশি হওয়ার সম্ভাবনা থাকবে। কারণ পানিটা খুবই একটা জোয়ার আসার কারণে পানিটা নষ্ট হয়ে গেছিলো, এই কারণে মাছটা হয় নাই কে। পানিটা কালকে থেকে একটু কমতেছে, তো আর দু একদিন গেলে একদম পারফেক্ট পানি হয়ে যাবে, তখন মাছটা একটু বেশি হবে। তো এই যে দেখলেন কাকারা খুব সুন্দরভাবে সেট আপ নিয়ে বসে আছে। তো আশা করা যায় মাছ হবে, আপনাদের জন্য দোয়া করি মাছ পান আপনারা, ঠিক আছে। তো হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ মাছ হবে আপনাদের।
আল্লাহ কবুল করুক।
সুন্দর একটা সেট আপ নিয়ে বসে আছে, খুব ফার্স্ট ক্লাস সেট আপ, পরিবেশটা ভালো, কোনো বাজে না, তাই না কাকা? একটা বসিও যাক
না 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 বাজে না, একেবারে সুন্দর পয়েন্ট।
দেখছেন তাহলে খুব সুন্দর একটা পয়েন্ট এখানে। এখানে আগে অনেক মাছ মারছেন, ঠিক আছে, যারা শিকারী তারা জানেন। তো এই যেখানে সামনে আছে অপু, ওরা কালকে মাছ পাইছে, দুইটা মাছ পাইছে, দুটা 10 প্লাস। খুব সুন্দর মাছ, যাকে বলে কাতল সুন্দরী। নদীটা দেখেন নীরব, একদম ফার্স্ট ক্লাস। এই দেখেন। তো আমার বোধহয় এইটাই শেষ ভিডিও, আর ভিডিও করতে পারবো না, তো এটার কারণে একটু লং ভিডিও হইতেছে। তো আপনারা আশা করি এই ভিডিওর মাধ্যমে অনেকে আসতে পারবেন এখানে। এই দেখেন সেট আপ রাখছে একটা, ওইদিকে রাখছে অনেক সেট আপ। ওই দেখেন এখানে তারা ক্যাম্প বানাইছে, ক্যাম্পটা খুব সুন্দর একটা ক্যাম্প বানায় তারা আসছে আজকে কয়েকদিন যাবত। এই দেখেন, দেখছেন সুন্দর। ওই যে আমাদের মনির ভাই, সে প্রতি বছরই আসে এখানে মাছ ধরার জন্যে। মনির ভাই, এটা তো শেষ ভিডিও আমার, ঠিক আছে?
হ্যাঁ ভাই, যাক আলহামদুলিল্লাহ, আল্লাহ যদি বাঁচাই সামনে আবার আসলে
হ্যাঁ, আগামী বছর ইনশাল্লাহ আমি আগামীতে চলে আসবো, ঠিক আছে, সিজন দেখে তো আপনাদের সাথে মাছ ধরবো ইনশাল্লাহ আমি।
ইনশাল্লাহ আসেন, দোয়া করি ভালোভাবে যান থাকেন।
আপনারা তো এবার ভালো সফলতা হইতে পারলেন না, হয়তো বা দুইটা মাছ তিনটা মাছ পাইছেন, দুইটা মাছ কাইটে গেছে, ঠিক আছে।
হ্যাঁ
তো আশা রাখি আপনারা মাছ পাইবেন ইনশাল্লাহ।
হ্যাঁ,
পানিটা মাত্র কালকে থেকে সচ্ছল হয়েছে,
দু একের মধ্যে আল্লাহ দিলে মাছ খেলে খেতে পারে।
দু একের ভিতরে ইনশাল্লাহ মাছ হবে। দেখেন তাদেরকে আমরা খুব সুন্দর রান্নার গ্যাস, চুলা, খাবার সব কিছু পরিপাটি নিয়ে বসে আছে। তো মনির ভাই আসি, ঠিক আছে, আবার দেখা হবে কোনো একদিন, ঠিক আছে। আর ফোন নাম্বার আছে, সেভ করে রাখছি, ইনশাল্লাহ ফোন দেবো ভাই, ঠিক আছে। দোয়া করেন। হ্যাঁ, ওকে, আল্লাহ হাফেজ।
ওকে, আল্লাহ।
এই যে আমাদের কাকা, যাকে ভাইরাল কাকা কই, ঠিক আছে, খুব সুন্দর মাছ মারে, কারণ সুন্দর একটা অভিজ্ঞতা। আমার এই মাছ মারার প্রতি অনেকটা নেশা ধরা চলে, দেখা যায় মাছ না মারলে আমার ভালো লাগে না, যত কাজে থাক কাজের ফাঁকে আমি মাছ মারতে আসি, ঠিক আছে। এই যে কাকা ওই সেই একজন, সেই ভিতরে একজন, কারণ সে হেমাদপুর থেকে দেখছি দুইটা ছিপ নিয়ে এসে আমাদের চললে কালীগঙ্গা নদীতে মাছ মারতে আসে, সকাল আসে বিকালে চলে যায়, কিন্তু এখানে কিন্তু ব্যয়বহুল খরচ, ঠিক আছে। তারপরে দেখা যাচ্ছে মন মানে না যে ওখানে গেলে বুঝি একটু তার মনটা ভালো থাকবো, ঠিক আছে, সেই উদ্দেশ্যে চলে আসে এখানে মাছ মারার জন্য। আমরাও আসি এখানে, বেশ ভালোই পরিবেশটা ভালো, সুন্দর পরিবেশে বসছে তারা আজকে। দেখেন অনেকগুলো সেট আপ রাখছে যে এখানে, এখান থেকে ওই যে পর্যন্ত পুরোটাই সেট আপ রাখছে, ঠিক আছে। আর শিকারি আছে। কাকা শুধু কি ছাতুই খেলতেছেন না ডিম রুটি খেলতেছেন?
না, আমি আজকে দুদিন ধরে শুধু ছাত্র।
খালি ছাতু না?
হ্যাঁ, এর আগে আবার রুটি খেলছি আর ছাত্র খেলছি, মিলাই খেলছি।
হ্যাঁ, তো দুদিন ধরে খালি ছাতু খেলতেছেন না?
হ্যাঁ, দুদিন ধরে খালি ছাত্র।
এই ছাতুর আগে খেললে মনে হয় মাছটা বেশি হইতো, তাই না?
না, আগে তো আপনার ঘুলা কাটে না।
গোলা কাটে না, তাই না? এই পানিটা খুবই খারাপ ছিল, কালকে থেকে পানি ওয়েদারটা ভালো
হ্যাঁ, অনেক ভালো হয়ে গেছে, অনেক ভালো হয়েছে। আবার দুদিন ধরে দু একটা মাছ আল্লাহ দিলে দেওয়া যেত।
দেখা যাইতেছে। যাক ইনশাল্লাহ মাছ হবে। এই দেখেন ভাইয়ের লাড্ডুগুলা খুব শক্ত মজবুত করে বানাইছে, ঠিক আছে, যাতে নাকি লং টাইম থাকে, একটু স্রোত আছে, 2 ঘন্টা প্লাস রাখে সব প্রত্যেকটা ছাতু।
হ্যাঁ,
এই দেখেন, দেখছেন 2 ঘন্টা খেলার পরে কিন্তু এই টোপটা চলে আসছে বসির লগে, দেখছেন এই বসির লগে এখনো চলে আসছে, কারণ 2 ঘন্টা রাখছে, তারপর এটা চলে আসছে। এই দেখেন খুব সুন্দর, ওই দেখেন গির বোতলগুলা, মধুর বোতলগুলা, ছাতু, রুটি সব স্টাফ। আর ভাইদের যে কাঁটাগুলা খুব অত্যাধিক, খুব সুন্দর একটা কাঁটা, দেখছেন একদম মজবুত কাঁটা। কারণ কালকে হয়তো বা ভিডিওতে দেখছেন আপনারা যে অপু ভাই যেভাবে খেলছে মাছ রে টাইনে, ঠিক আছে, কারণ আমি ধারণা করছিলাম মাছ রাখাটা খুব কষ্ট করে যাবো, যেভাবে টাইনে খেলছে হাট করে। তো ভাগ্য ভালো, কাঁটাগুলো ভালো, বড়শি ভালো, সেট আপই ভালো, পুরো সেট আপ ভালো নদীর জন্য, এটার কারণে মাছগুলো আসে, ঠিক আছে। তো যারা নদীতে আসবেন ভালো সেট আপ নিয়ে আসবেন, নদীতে ওই ভালো কাটা সব কিছু এ টু জেড সব কিছু ভালো নিয়ে আসবেন, কারণ দেখা যাচ্ছে দুর্বল জিনিস নিয়ে আসবেন, ওইদিকে একটা মাছ গেছে কিছুক্ষণ আগে, ঠিক আছে, মাছ 10 প্লাস, এখানে সে যে কটা মাছ দেখছে বললো 10 প্লাস, ঠিক আছে, একটা মাছ চলে গেছে, তাহলে সারাদিনের বিফল, মানে 2 দিন ধরে মারতেছে, একটা মাছ গেলে বাদে সারাদিনটাই ব্যর্থতা।
ভালো কাটা নিয়ে আসবে।
এই বাইরে দূর দূরান্ত থেকে গাড়ি সেট আপ সব কিছু নিয়ে আসে। তো কাকা ভালো থাকবেন, আর দেখা হইব না, ঠিক আছে?
আচ্ছা বাজান,
ইনশাল্লাহ দোয়া করবেন, আগামীতে যদি আসি ইনশাল্লাহ আপনাদের সাথে মাছ মারব।
আল্লাহ ভরসা, তুই আল্লাহ বাঁচায় রাখলে দেখা হবে।
হ্যাঁ দোয়া রাখেন। হ্যাঁ
দোয়া করি আল্লাহ বাইবেলের মতো না রাখবে গুড়া।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। এ দেখেন খুব সুন্দর একটা সেট আপ দিয়ে রাখছে, সেই দেখছেন কাকা এদিক তাকান তো একটু, ওই যে মাশাল্লাহ মাশাল্লাহ ইনশাল্লাহ।
হ্যাঁ।
ওকে কাকা, হ্যাঁ দেখেন খুব সুন্দর সেট আপ। ওই দেখেন ওই ওখান থেকে সেট আপ দিয়ে রাখছে রাখছে রাখছে, দেখছেন? এই যে বসছে, এখানে বসছে, এখানে বসছে, এত দূর তাদের একটা পয়েন্ট নিয়ে বসছে, কিন্তু মাছও খুব সুন্দর পয়েন্টে মাছ হয়েছে, পাইছে। এই যে এখানে বসছে এক ভাই, বাইরে তো দেখতেছি না, ও হয়তো বা কোথাও গেছে, তিনটা সেট আপ দিয়ে রাখছে। বাইরে কালকে দুইটা মাছ পেয়েছে, বিশাল বিশাল মাছ পেয়েছে, আর তিনটা মাছ গেছে। এই যে এক ভাই আসছে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? এই তো আলহামদুলিল্লাহ। কই থেকে আসছেন ভাই? হ্যাঁ
ওই পাশে ব্রিজের পাশে
ও বইটা
রাস্তা রাস্তা পরে
আপনি তো কখনো দেখি না, তাই করতেছি। দেশে থাকেন না নাকি?
না দেখে যাচ্ছি ফরিদের খালতা হয় না।
ও যাক আলহামদুলিল্লাহ। এই যে ভাই আসছে, খুব সুন্দর একটা সেরকম নিয়ে আসছে, দেখছেন সেই। কোনো হিটমিট হয় না এখন
কালকে হয়েছিল
আপনার? তো মাছ গেল কেমনে?
না, আসলো তো যায়নি তো,
পাইছিলেন?
পরে ফোন দেয়
কি মাছ পাইছিলেন? কতটুকু?
4 কেজি 7 কেজি মতো।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এই পয়েন্টেই না? তাহলে কালকে এই পয়েন্টে কয়টা মাছ? তিনটা মাছ হয়েছে না? ওখানে দুইটা, এখানে একটা, আর ওইদিকে একটা মাছ গেছে, ওইদিকে মাছটা কেটে গেছে, বড় মাছটা বলে কেটে গেছে। আজকে ওয়াশ পাইছে, অনেকটি ওয়াশ পাইছে, কিন্তু মাছ খায় নাই কে।
বললো তাই অনেক বললো একবার অনেকগুলো আসবে, সে আসে সে আসে
হ্যাঁ ভাই চলে যাবো যদি পারেন, ওই পয়েন্টটা ভালো, বেটার, সুন্দর পয়েন্ট, দুইটা দিকে চলে যাবো, ঠিক আছে? দিনে বলে দু তিনটে ওয়াশ পাইছে, এই পয়েন্টটা ভালো, রুইয়ের জন্য পারফেক্ট একটা পয়েন্ট। তো আশা করি আপনারা মাছ ধরেন, ইনশাল্লাহ মাছ হবে, দোয়া করি। বাইরে তো ছাতা, বিশাল ছাতা, বিশাল বিশাল ছাতা, মানে সে একটা ছাতা, মানে মাছ মারার জন্য খুব উত্তম একটা ছাতা।
মেহমান আসলে একটু বসে, আসে
মানে এটা কয় ইঞ্চি ছাতা এটা?
সঠিক জানা নাই ভাই।
বা এটা বিশাল ছাতা, বিশাল। দেখেন এটা ছাতার দৈর্ঘ্যটা অনেক বড়, মাছ মারতে আসলে এত বড় ছাতা নিয়ে আসাটা উচিত, কারণ ছোট ছাতায় দেখা গেছে মাছ মারা যায় না, কারণ আমাদের যে ছাতাগুলো ছোট, দানব আকৃতির ছাতা। তো ভাই বাবা মাছ মারেন আপনারা, ঠিক আছে, দোয়া করি মাছ হোক আপনাদের, ঠিক আছে, আগামীতে দেখা হবে। হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ। তো দেখলেন এই হলো ওই যে এক ভাই ছোট একটা মাছ পাইছে, তো মাছটা আজকে দেখাতে পারলাম না, আমি নদীতে আসি না অনেকদিন যাবো। ছোট একটা গাইরা মাছ না, যাই দেখলেন আপনারা ভিডিও, তো আপনারা আসতে পারেন।